আমি সেই কাদা অঙ্গে মাখবার জন্যে ভক্তের কাছে আসি। হে দেবী, বিষ্ণুর আরাধনা তো সর্বশ্রেষ্ঠ, আর বিষ্ণুর আরাধনার থেকেও শ্রেষ্ঠ একটা আরাধনা আছে। বলে কি? জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমা হরি হরি। একদিন নৈমিষারণ্য শুকদেব গোস্বামী আমার বসিয়াছেন ব্যাসাসনে, শ্রোতাসনে বসিয়াছেন কত জ্ঞানী গুণী, ষাট হাজার বসিয়াছেন ঋষিয়ার এক এক করে শ্লোক শুকদেব করেছে আলোচনা, যাহা হইতে ঘুচে জীবে যতে যন্ত্রণা। ভাগবত কথামৃত পরম মধু, যেই জানা করে শ্রবণ সেবার চতুর। ভাগবত কথামৃত যার কর্ণে যা পুনরায় তার নাহি মনুষ্য জন্ম। ভাগবত কথামৃত যে কার কীর্তন, তাহার চরণে করি সহস্র প্রণাম। আরাধনায় সর্বেষাং বিষ্ণু আরাধনাং পরম তস্মাৎ পরতরম দেবী তদীয়ানং সমার্চনম। একদিন কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেবের সাথে জগজ্জননী মাতা কাত্যায়নী মহামায়া দুর্গার কথোপকথন হচ্ছিল। এক পর্যায়ে মা দুর্গা, জগজ্জননী মা দুর্গা মহাদেবের কাছে জিজ্ঞেস করলেন, হে ভোলানাথ, এ জগতে কার আরাধনা করা সর্বশ্রেষ্ঠ, কার আরাধনা করা সর্ব উত্তম? তদ উত্তরে ভোলানাথ বললেন, আরাধনম সর্বেষাং বিষ্ণুরাধনাম পরম। বলে এ জগতে যত প্রকারের আরাধনা আছে সর্বশ্রেষ্ঠ হলো বিষ্ণুর আরাধনা, গোবিন্দের আরাধনা পরম। পরম মানে কি মনে আছে? আগের বার ব্যাখ্যা বলেছিলাম, যার উপরে আর কারো স্থান নেই তাকে বলা হয় কি পরম। ভোলানাথ বললেন, আমার গোবিন্দের উপরে আর কোনো কারো আরাধনা শ্রেষ্ঠ নয়, সবার উপরে হলেন আমার গোবিন্দ। তখন মাতা জগজ্জননী কাত্যায়নী দুর্গা বললেন, হে ভোলানাথ, বিষ্ণুর আরাধনা পরম, এটা তো বুঝলাম, কিন্তু তুমি একটু ভালো করে ভেবে বলো তো, এই বিষ্ণুর আরাধনা গোবিন্দের আরাধনার থেকে আর কি শ্রেষ্ঠ কোনো আরাধনা আছে? একটু চিন্তা করে বলো তো। কিছুক্ষণ পরে ভোলানাথ বলে, হ্যাঁ হ্যাঁ, না, কৃষ্ণের আরাধনার থেকে আরো একটা আরাধনা আছে যেটা আরো শ্রেষ্ঠ। বলে সেটা কি? তস্মাৎ পরতরাং দেবী তদীয়ানং সমার্চনম। হে দেবী, বিষ্ণুর আরাধনা তো সর্বশ্রেষ্ঠ, আর বিষ্ণুর আরাধনার থেকেও শ্রেষ্ঠ একটা আরাধনা আছে। বলে কি? বলে যারা আমার গোবিন্দের ভক্ত, বিষ্ণুর ভক্ত, গোবিন্দের ভক্ত, বলে তাদের আরাধনা হলো বিষ্ণুর আরাধনার থেকেও শ্রেষ্ঠ। অর্থাৎ কালকের আলোচনা মনে আছে তো? সেখানে ভগবান কাকে বড় দেখালেন? নিজেকে? কাকে? ভক্তকে। যে আমার থেকে আমার নাম বড়, নামের থেকে আমার ভক্ত বড়। এখানেও মহাদেব ঠিক তাই বললেন, জানো দেবী, আমার থেকেও, ভগবানের থেকেও তার ভক্তের আরাধনা আরো শ্রেষ্ঠ, আরো বড়, আরো উত্তম।
হ্যাঁ, তখন জগৎজননী বললেন, হে ভোলানাথ, তাহলে আমায় একটা কথা বলুন যে এ জগতে তো গোবিন্দের আরাধনা বড় শ্রেষ্ঠ, কিন্তু একটা কথা বলুন তো, এ জগতে যারা ভগবানকে ভালোবাসে ভগবান তাদের কাঁদায় কেন? এ জগতে যারা ভগবানকে ভালোবাসে ভগবান তাদেরকে কাঁদায় কেন? আমায় একটু খেয়াল করে দেখবেন, যারা নিয়ম মেনে ভগবানের সেবা দেন, পুজো করেন, অর্চনা করেন, জপ করেন, ভগবানের মন্দিরে যান, ভাগবত পাঠে যান, দেখবেন তাদের দুঃখের কোনো অন্ত নেই। একের পর এক তাদের জীবনে বাধা, বিঘ্ন, রোগ, শোক, জরা, ব্যাধি লেগেই আছে। আর যারা ভগবানকে ডাকে না, ভগবানকে ভালোবাসে না, এ ঠাকুর ঘরে একটু সময় মতো পুজো দিতেও যায় না, দেখবেন তাদের একতলা বিল্ডিং দু বছরে দুই তলা হচ্ছে। হ্যাঁ, তো মাতা জগৎজননী জিজ্ঞেস করলেন, হে ভোলানাথ, এ জগতে যারা তোমার গোবিন্দকে ভালোবাসে তাদেরকে তোমার গোবিন্দ কেন কাঁদায়? ভোলানাথ বলল, জানো, গোবিন্দকে কোনো কিছু দিয়ে বাঁধা যায় না। গোবিন্দকে যদি কেউ বাঁধতে চায়, হ্যাঁ, তাহলে একটা জিনিস দিয়েই বাঁধা যায়। যেমন দামোদর লীলায় মা যশোদা গোপালকে বাঁধতে গিয়েছিল, দেখেছেন রাধা দামোদরকে দড়ি দিয়ে মা যশোদা বাঁধতে গিয়েছেন। মা যশোদা জানে তার কানাই সাক্ষাৎ ভগবান। মা যশোদা ভেবেছে গোপালকে দড়ি দিয়ে বাঁধবে, উৎখলের সাথে গোপালকে দড়ি দিয়ে বাঁধছে। একটা একটা করে দড়ি দিয়ে যখন বাঁধছে, মনের ভিতরে অহংকার, মনের ভিতরে যতক্ষণ অহংকার, কামনা, হিংসা, দ্বন্দ্ব থাকবে ততক্ষণ ভগবানকে বাধা যায় না। মা যশোদা অহংকারে মত্ত হয়ে রাগে দম্ভে গোপালকে আজ বেঁধে রাখবে, কিন্তু ভগবান বলছে, জানো, আমাকে দড়ি দিয়ে বাঁধা যায় না। মা যশোদা উৎখলের সাথে গোপালকে বাঁধতে শুরু করলেন। যেই না গোপালকে উৎখলের সাথে দড়ি দিয়ে পেঁচ দিয়ে যেই গিট্ঠা দিতে যায়, আর এক হাত করে দড়িতে টান পড়ে যায়, গিট আর দিতে পারে না। আবার আরেকটা দড়ি এনে ওর সাথে বেঁধে আবার পেঁচায়, যেই না আবার গিটটা দেবে আবার দড়িতে টান পড়ে যায়। এক এক করতে মা যশোদার নয় লক্ষ গরু ছিল, নয় লক্ষ গোমাতা, নয় লক্ষ গোমাতাদেরকে গোমাতার দড়ি এনে গোপালকে বাঁধার চেষ্টা করলেন।
কিন্তু নয় লক্ষ গরুর দড়ি দিয়েও হ্যাঁ গোপালকে বাঁধতে পারলেন না। যখন সমস্ত দড়ি ফুরিয়ে গেছে, তখন মা যশোদা গোপালের চরণের কাছে বসে নয়ন জলে ভাসছে। ও গোপাল, আমি বুঝতে পেরেছি এ জগতে দড়ি দিয়ে তোমায় বাঁধা যায় না। যখনই না মা যশোদার দুই নয়ন থেকে জল ঝরছে, সঙ্গে সঙ্গে মা সবাই দেখছে গোপাল দড়িতে বাঁধা পড়ে গেছে। অর্থাৎ নয়নের জল ছাড়া গোবিন্দকে বাঁধা যায় না। জগৎজননী মাতা দুর্গা জিজ্ঞেস করছেন, ভোলানাথ তোমার কানাই ভক্তদের কাদায় কেন? ভোলানাথ বলছে, জানো আমার কানাই কি বলে? আমার গোবিন্দ কখন ভক্তের কাছে আসে? বলে কখন আসে? ভোলানাথ বলে, শোনো, কখন ভক্তের কাছে আসে জানো? আমার গোবিন্দ বলে, আমি ভক্তের কাদা ভালোবাসি,
ভক্তের কাঁদা
আমি ভক্তের কাদা ভালোবাসি,
ভালোবাসি, ভক্তের কাঁদা ভালোবাসি,
ওই ভক্ত কাঁদলে তবে আসি, ভক্তের কাদা ভালোবাসি।
ভক্ত কাঁদিলে
হরিবল হরিবল।
তবে আসি, ভক্তের কাঁদা ভালোবাসি,
ওই ভক্ত কাঁদলে তবে আসি, ভক্তের কাদা ভালোবাসি।
ভক্ত কাঁদিলে তবে আসি, ভক্তের কাঁদা ভালোবাসি।
জানো, আমার গোবিন্দ ভক্তের কাদা ভালোবাসে, আর ভক্ত কাঁদলেই ভগবান আসে। তাই আমার গোবিন্দ বলছে, আমি কোনোদিনই ভক্তের নয়নের জল ঘোচাই না, আমি ভক্তের নয়নের জল মোছাই। বলে ভক্ত যদি সুখে থাকে, আনন্দে থাকে, তাহলে ভক্ত আর আমায় ডাকবে না। তাই আমি সদা সর্বদা ভক্তকে দুঃখ কষ্ট যন্ত্রণা দিয়ে কাঁদাই। বলে যতদিন ওই নয়নে জল ঝরবে ততদিন আমি তোমার কাছে বাধা। তাই নয়নের জল কোনোদিন ঘোচাই না। কিন্তু আমার ভক্তের যখন অনেক কষ্ট হয় তখন আমি গোবিন্দ গিয়ে নিজের হাতে ভক্তের নয়নের জল মোছাই, তবে চিরতরে নয়নের জল ঘুচিয়ে দেই না। ও ভক্ত, একবারে গৌর বলে কাঁদো না রে,
গৌর বলে
একবার নিতাই বলে কাঁদো না রে, নিতাই বলে ভাস ভাস নয়ন জলে, গৌর বলে কাঁদো না রে। হরি বল হরি বল।
গৌর বলে
ও ভক্ত, একবার নিতাই বলে গৌর বলে দুই নয়নের জলে ভেসে যাও, তোমার ওই নয়নের জলেই গোবিন্দ বাধা পড়বে। মা পার্বতী বলছে, হে ভোলানাথ, কতটা কাঁদলে পরে তোমার ভগবান তাদের কৃপা করেন। হ্যাঁ, এ জগতে তোমার ভক্তরা তো নয়নের জল আর থামছে না, তাদের নয়ন থেকে তো অজর ধারায় জল ঝরেই চলছে। গোবিন্দ বলছে, শোনো পার্বতী, কতটা নয়নের জল ঝরলে আমি কৃপা করি জানো? কাঁদিতে কাঁদিতে যেদিন
কাঁদিতে কাঁদিতে
ওকে কাঁদিতে কাঁদিতে যেদিন কাঁদিতে ধুলা হবে কাদা, কাঁদিতে কাঁদিতে যেদিন ধুলা বলে সেই না কাদায় নন্দের বেটা জন্মে জন্মে বাধা, সেই না কাদা আর সেই না কাদায় নন্দের বেটা জন্মে জন্মে বাধা।
সেই না কাদায় নন্দের বেটা জন্মে জন্মে বাধা।
জানো কতটা কাঁদলে পরে ভগবান আসবে? কাঁদিতে কাঁদিতে যেদিন ধুলো হবে কাদা, নয়নের জল ঝরতে ঝরতে যেদিন ওই পায়ের নিচের ধুলাগুলো কাদা হয়ে যাবে, সেই না কাদায় নন্দের বেটা জন্মে জন্মে বাধা। ভগবান বলছে আমি ভক্তের কাদা ভালোবাসি। কোন কাদা জানো? নয়ন থেকে জল পড়লে এটাকেও বলে কাদা, আর ধুলার মধ্যে জল পড়ে যেটা সৃষ্টি হয় ওটাকেও বলে কাদা। ভগবান বলছে আমি সেই কাদা ভালোবাসি যদি ভক্তের নয়নের জল ধুলায় পড়ে ধুলা কাদা হয়ে যায়। আমার গোবিন্দ বলছে আমি সেই না কাদা অঙ্গে মাখি, সেই না, আমি সেই না কাদা অঙ্গে মাখি, সেই এই ভক্ত আমার প্রাণের পাখি, ভক্তের কাদা অঙ্গে মাখি,
প্রাণের পাখি ভক্তের কাদা অঙ্গে মাখি।
এই ভক্ত আমার প্রাণের পাখি, ভক্তের কাদা অঙ্গে মাখি ভক্ত আমার,
প্রাণের পাখি ভক্তের কাদা অঙ্গে মাখি,
আমি ভক্তের কাদা ভালোবাসি,
ভক্তের কাদা ভালোবাসি,
এই ভক্ত আমার হাতের বাসি, ভক্তের কাদা ভালোবাসি ভক্ত আমার।
আমার হাতের বাঁশি, ভক্তের কাদা ভালোবাসি।
জানো, আমি সেই দিন ভক্তকে কৃপা করি যেই দিন ওই দুই নয়নের জলে ধুলোগুলো সব কাদা হয়ে যায়। যেন সেই ভক্তের ধুলো যখন কাদা হয়, আমি সেই কাদা অঙ্গে মাখবার জন্যে ভক্তের কাছে আসি।